চোরের মায়ের বড় গলা। মহিলারা রাজভবনে যেতে ভয় পায়, ওই মহিলার এফআইআরে তাই আছে। এখন যতদিন মোদী সরকার আছে উনি প্রোটেকশনে আছেন, কিন্তু যেহেতু মহিলারা যেতে ভয় পায় তাই একটা মহিলা মুখ্যমন্ত্রীকে আগেই উনি বলছেন যে আমি থাকবো না। আসলে থাকবেন না, না ওনার সাথে কোনো মহিলা একই প্ল্যাটফর্মে থাকবেন না ভয়ের চোটে।
রেশন সামগ্রী খোলা বাজারে বিক্রির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
বলছি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একাধিক সমাজ মাধ্যমে একাধিক পোস্ট, মানে বিভিন্ন বিরূপ মন্তব্য পোস্ট, তার বিরুদ্ধে যারা পোস্ট করছে তাদের সামনে, বাড়ির সামনে গিয়ে অভিযানে বসে আছে তৃণমূল কর্মীরা। দুটোই তো, মানে দুটো বিষয় নিয়ে কি বলবে যে একদিকে পোস্ট করছে এরকম মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে।
দেখেন, অন্যায় পোস্ট করা উচিত না, কারোর চরিত্র হরণ করা উচিত না। অমিত মালব্যের নেতৃত্বে যে চরিত্র হরণ বিজেপি করছে এটা মানুষ বুঝতে পেরেছে, তাই এখানেও মুখ থুবড়ে পড়েছে। চরিত্র হরণ করে রাজনীতিতে বাঁচা যায় না, রাজনীতিতে লাভ হয় না, চরিত্র হরণ করা যায় না। এই যারা চরিত্র হরণের করছেন, যারা নোংরা ভাষায় কথা বলছেন, তারা ঘৃণ্য। বলবো ভগবান এদের মাফ করে দেয়, এরা জানে না নিজেরাই কি করছে।
সৌদা, আমার শেষ প্রশ্ন, আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে গতকাল মুখ্যমন্ত্রী প্রায় 2.5 ঘন্টা বসে থাকে,
আর একটা শেষ প্রশ্ন,
এটা নিয়ে আমি আর কিছু বলবো না।
না আমি একটা যেটা করছি সেটা হচ্ছে এইটা না, বাট এইটা যেহেতু যায়নি সেটা নিয়ে দলের মুখপাত্র, দু তিনজন মুখপাত্র ফেসবুকে নানানভাবে সেটাকে নিয়ে বলতে শুরু করেছে।
কিন্তু আবেদন।
এটা কি সরকার অনুমোদন করবে
এটা আমি বলবো না, যেহেতু মুখ্যমন্ত্রী নিজে কালকে প্রেস কনফারেন্স করেছেন, এই নিয়ে এখন আমি এটা নিয়ে এই বিষয়টা নিয়ে কিছু বলবো না, কারণ মুখ্যমন্ত্রী নিজে বলেছেন।
না? যারা হচ্ছে মুখপাত্র। আর রূপসা নিয়ে ওই যে
শহীদ যতীন্দ্রমোহন সেনগুপ্তর 96তম আত্মত্যাগ দিবস, অর্থাৎ সেই দিন ভারত মাতার মুক্তির জন্যে তার এত বেশি ছিল যে তিনি অনশন 40 দিন ধরে করে নিজেকে উৎসর্গ করে দিয়েছিলেন। এটা একটা দৃষ্টান্ত ভারতবর্ষের কাছে। আমরা যারা আজকের দিনে এইসব রাজনীতি নিয়ে থাকি, এসব মানুষের কথা যখন ভাবি তখন সত্যি তাদের প্রতি শ্রদ্ধায় মাথা নিচু হয়ে যায় এবং দেশের প্রতি যে দায়িত্ব সেই বোধটা এই এদের আত্মত্যাগের যে স্মরণ করি তার মধ্যে দিয়ে আসে। তাই তাকে প্রণাম জানাতে এসেছিলাম। রাজনীতি তৈরি করে সেটা ত্যাগের রাজনীতি।
রাজনীতি ব্যবস্থা।
আজকের রাজনীতিটা অন্য রকমের রাজনীতি হয়ে গেছে। আজকের রাজনীতিটা হিংসার না রাজনীতি, আজকের রাজনীতিটা দমন পীড়নের রাজনীতি। আজকের রাজনীতিটা একটা অন্য পরিস্থিতি, শুধু ভারতবর্ষে না, সারা বিশ্ব জুড়ে একটা যেন অস্থিরতা হয়ে গেছে মানুষের মধ্যে।
এনার অতদিন না হলেও এনার রাস্তায় কিন্তু আজকের যুগের মমতা ব্যানার্জিকে আমি দেখেছিলাম যে 26 দিন অনশন করেছিলেন। তাই একেবারে নিরাশ নই, কারণ তাদের সেই আদর্শ আজও আমাদের মধ্যে রয়েছে। কিন্তু দুঃখ হচ্ছে যে আমরা সেটাকে নিয়ে ওপরে উঠতে পারছি না। কোথাও একটা যেন দেশের থেকে বেশি আমার নিজের ইগোটাকে আমি সবথেকে বড় প্রাধান্য দিচ্ছি। আমাদের দেশে অ্যাটলিস্ট এখন দেখছি বিচারের বাণী নীরবে নিবৃতে কাঁদছে না। যে দমন পীড়ন করে দুটো টান মোদী সরকার বিরোধীদের আটকে রাখার চেষ্টা করেছিল, দমন পীড়ন করেছিল, সিবিআই ইডি করেছিল, আমাকেও জেলে ঢুকিয়েছিল। এখন দেখছি যে বিচার ব্যবস্থা সেটা উপলব্ধি করছে এবং বিচার পাচ্ছেন বিরোধীরা। আজকে আমি অত্যন্ত খুশি যে কেজরিওয়াল সাহেব একটা কেসে হয়ে গেছিলো, ইডির কেসে আটকে ছিল, তাকেও আজকে দেওয়া হলো এবং আস্তে আস্তে সবার জামিন হবে যারা ফলস কেসে, অন্যায় কেসে, এবং যে কেসগুলো ওরা দিয়েছে বিজেপির সময়, সেই কেসগুলো কিন্তু কোনোদিন প্রমাণ করতে পারবে না, সেই কেসগুলো কোনোদিন
এস্টাবলিশ করতে।
এস্টাবলিশ করতে পারবে না, সেই কেসগুলোয় কোনোদিন এরা পাবে না। কিন্তু কেন জানি না সিবিআই ইডি নিজের ক্রেডেনশিয়ালটাকে নষ্ট করে দিয়ে যারা সেন্ট্রাল গভর্নমেন্টে তাদের কথা কেন শুনছেন? কারণ এই কেসগুলো যখন জিরো হয়ে যাবে, যেরকম অমিত শাহর কেসটা তারা নিজেরা বলল যে কিছু পাওয়া যায়নি বলে কেসটাকে উইথড্র করলো।
হুম, রাইট।
তো এইরকম কেসের মানে কি? একটা অফিসার তো নিজের স্বতন্ত্র থাকবে যে কোনটা আইন পড়েছে, সে ওথ নিয়েছে, সে তো এই ব্যাপারে স্বতন্ত্র থাকবে যে আমি করব। শুধু প্রভু চাপ দিলেই এটা করে দেবো, এটা ঠিক না।
বাবুদা, সেটা হচ্ছে যে আমাদের
এবং আমি নিজে যখন অ্যারেস্ট হয়েছিলাম, আমাকে সিবিআই অফিসাররা বলেছিলেন যারা, যে আমাদের কিছু করা নেই, দিল্লির চাপ।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।